ভোটার কার্ড বানাতে এসে বিএলআরওর হাতে আটক হলেন এক বাংলাদেশি। খড়িবাড়ির বাতাসীতে বিএলআরওর সন্দেহের জেরে আটক করা হয় এক বাংলাদেশিকে। আটক যুবক গৌতম মণ্ডল বাংলাদেশ থেকে ভারতে এসে দালালের মাধ্যমে প্রথমে আধার, প্যান কার্ড তৈরি করার পর দু হাজার পনেরো সালে ফের জন্মের প্রমাণপত্র বানিয়ে নেয় যুবক। আজ ভোটার কার্ডের খোঁজ খবর নিতে গিয়ে যুবককে বাবার নাম শুনতেই সন্দেহ হওয়ায় বিএলআরও তদন্ত করেন। পরে জিজ্ঞাসাবাদের জন্য যুবককে আটক করেছে খড়িবাড়ি থানার পুলিশ। আটক যুবক স্বীকার করেন তিনি বাংলাদেশ থেকে এসে এক ব্যক্তির থেকে এই পরিচয়পত্র বানিয়েছেন। জানা গিয়েছে হারাধন মণ্ডলের নথিপত্র থেকে পরিচয়পত্র বানালেও জানেন না হারাধন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি নাম, কি নাম আপনার, কি নাম?
গৌতম মণ্ডল গৌতম মণ্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি এইখানে বাড়ি
এখানে কোথায়, কোন জায়গা, জায়গার নাম কি?
ইয়া পশ্চিম বন্ধ
পশ্চিম বদ্রা। এর আগে কোথায় ছিলেন, কোথায় আসছেন, কোথায় থেকে আসছেন?
এর আগে বাংলাদেশে ছিলাম।
বাংলাদেশ কত বছর ছিলেন ওখানে? বাংলাদেশ থেকে কত বছর এখানে আসলেন?
এইখানে আসছি পনেরো বছর।
পনেরো বছর। ডকুমেন্টস কি করে বানালেন?
এই এক এক লোকের মাধ্যমে বানাইছিলাম।
কোন লোক, কি নাম
নাম তো ওটা তো সে শুধু আধার কার্ড বানাইছিল আরো দশ পনেরো বছর আগে, নাম তো মনে নেই।
নাম জানা নাই? কি কোনো টাকা দিয়েছিলেন ওনাকে বানানোর জন্য?
না, ওই সময় তো এই করবো না এমনি বানা দিছিল।
কি করে বানাই দিল?
ওই বলছিলাম আমার ডকুমেন্টস বানানো লাগবে তো আমার বাবার নাম অমুক হারাধন।
হুম। হুম।
তো বলছে যে ঠিক আছে আমি ই করে দিব, তখন আর কি সে ই করে দিছে।
কে বানাই দিল, কি নাম?
ওই লোকের না- আরো দশ পনেরো বছর আগেই হয়েছে তো, এখন তো আর ওই লোকের নাম তো আমার মনে নাই।
কেন জানা নাই? এখন পর্যন্ত জানা নাই নামটা?
ওই লোকের এমনি মুখ চিনি, নাম জানি না।
তো কি করে বানাই দিল আপনাকে? কোনো মেম্বার, প্রধান
প্রধান মেম্বার কিনা তা তো বলতে পারি না।
তাহলে কি?
এমনি আর কি লোকটার চেহারা।
বাড়ি কোথায় চেনেন? বাড়ি কোথায়?
না, বাড়ি চিনি না, স্টেশনে দেখা সাক্ষাৎ হইতো কথাবার্তা হইতো।
এখন দেখা হয়?
এখন না, কিছুদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না। আমি তো মাঝখানে কেরালাতে কাজে গেছিলাম গা।
হুম।
তো এখন দেখি না।
আপনার নাম কি?
আমার নাম গৌতম মন্ডল।
বাংলা এখানে উম, পনেরো বছর হয়ে গেল বাংলাদেশ থেকে আসা।
হ্যাঁ।
আপনার বাবার নাম?
বাবার নাম হারাধন মন্ডল।
হারাধন। এই- এখানকার না ওইখানকার, বাংলাদেশের?
ওইখানকার হ্যাঁ এইখানে ওই একজনের হারাধন মন্ডল নামের এক লোকের কাগজ দিছিল, ওইটা দিয়ে আর কি করছিল।
ওইখানকার। আর এখানে কাকে বানিয়েছেন? হারাধনের কাগজ কে দিয়ে দিয়েছিল আপনাকে?
ওই যে ওই লোকটা, ওই লোকটার তো আমি মুখ চিনি, নাম জানি না।
ও কি করে দিল?
ও কি করে দিল সেটা তো আমি বলতে পারতেছি না।
ঠিক আছে।